নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তাহলে বিষয়গুলি খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো চলুন এবার আলোচনা করি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবার আলোচনা করি। বাড়িতে বিড়াল পুষলে হতে পারে টাকার বৃষ্টি, এই নিয়মগুলি জেনে নিন। কথিত আছে যে মা লক্ষ্মীর কৃপা কোনো ব্যক্তির উপর থাকলে সেই ব্যক্তির জীবনে অর্থ সংক্রান্ত ঝামেলা শেষ হয়। জ্যোতিষশাস্ত্রে বিড়ালকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। তাই বাড়ির বড়রা যখন দীপাবলিতে একটি বিড়াল যখন দেখেন, যখন লক্ষ্মী পুজো করা হয়, তখন এটি শুভ বলে মনে করা হয়। অনেক লোক বিশ্বাস করে যে যদি একটি বিড়াল আপনার পথ অতিক্রম করে তবে এটি অশুভ, কাজ নষ্ট হয়ে যায়। তবে বিড়ালও শুভ হতে পারে। বিড়াল আপনাকে আর্থিকভাবে ধনী করতে পারে। বিড়ালের নাভি লক্ষ্মী যন্ত্র হিসেবে কাজ করে। বিড়ালের দৃষ্টি এবং আগমন শুভ। জ্যোতিষশাস্ত্রে মাতা লক্ষ্মীকে সম্পদের দেবী এবং কুবেরকে সম্পদের দেবতা বলা হয়। কথিত আছে যে মা লক্ষ্মীর কৃপা কোনো ব্যক্তির উপর থাকলে সেই ব্যক্তির জীবনে অর্থ সংক্রান্ত ঝামেলা শেষ হয়। জ্যোতিষশাস্ত্রে বিড়ালকে দেবী লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয়। তাই বাড়ির বড়রা যখন দীপাবলিতে বিড়াল দেখেন, যখন লক্ষ্মী পুজো করা হয়, তখন এটি শুভ বলে মনে করা হয়। কথিত আছে বিড়ালের দৃষ্টি, বিড়ালের আগমন শুভ। একই সময়ে কেউ কেউ এটিকে অশুভও মনে করেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে বিড়ালের নাভি লক্ষ্মী যন্ত্র হিসেবে কাজ করে। এর যত্ন নিলে রাতারাতি ধনী হয়ে যাবেন। নিজের কাছে রাখলে মানুষের জীবনে যেমন দারিদ্র্য আসে না, তেমনি তার কাছে সবসময় টাকা থাকে। শাস্ত্র অনুসারে বিড়ালের নাভি খুঁজে পাওয়া খুব কঠিন।
কথিত আছে যে যার ভাগ্য খুব ভালো শুধুমাত্র সেই নাভির কট খুঁজে পায়। এটি একটি বিশ্বাস যে এটি যদি কারো হাতে পড়ে তবে তার ভাগ্য খুলে যায়। যদি আপনি একটি বিড়ালের নাভি খুঁজে পান তবে এমন পরিস্থিতিতে নাভিতে হলুদের গুঁড়ো লাগান। এটি এক ধরনের লক্ষ্মী যন্ত্রে পরিণত হয়। আসুন এবার জেনে নিই লক্ষ্মী যন্ত্র কী। লক্ষ্মী যন্ত্র হল সবচেয়ে পবিত্র ও শক্তিশালী যন্ত্র, যার দ্বারা আপনার জীবনে টাকার বৃষ্টি হয়, আর্থিক সংকট চিরতরে দূর হয় এবং ঐশ্বর্য ও বৈভব লাভ হয়। এই লক্ষ্মী যন্ত্র শুধু সম্পদের প্রতীকই নয়, অসাধারণ সিদ্ধি ও সমৃদ্ধির উৎস। আবার আমাদের সমাজে এমন অনেক ধরনের বিশ্বাস প্রচলিত আছে যেগুলোতে আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনা ও বিষয়গুলোকে শুভ ও অশুভ লক্ষণ বলে মানা হয়। এই জনপ্রিয় বিশ্বাসগুলির মধ্যে একটি হলো বিড়ালের পথ কাটা। সাধারণত বিশ্বাস করা হয় যে কোথাও যাওয়ার সময় যদি কোনো বিড়াল রাস্তা পার হয়ে যায় তবে তা অশুভ। এই বিশ্বাসের কারণে আপনি নিশ্চয়ই দেখেছেন যে অনেকে বিড়ালের পথ অতিক্রম করার পরে কিছু সময়ের জন্য সেখানে থামেন এবং তাদের ইষ্ট ও আরাধ্য দেবতার নাম নিয়ে এগিয়ে যান। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে বিড়ালকে রাহুর সওয়ারি হিসাবে ধরা হয়। কেউ আবার থুতু দিয়ে সেই বিড়ালের কাটা পথ নষ্ট করে দেন। তাদের কাছে এটাই স্বাভাবিক বিষয়। আর যুগ যুগ ধরে এই বিষয়গুলি চলে আসছে। তবে পিছনে কোনো বৈজ্ঞানিক কারণ রয়েছে কি না অবশ্য অনেকেই জানেন না। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ ও অবগত হতে পেরেছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত এবং সমৃদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তা আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বিদায় জানালাম।